দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বড়সড় পরিবর্তন হতে চলেছে। তৃণমূল কংগ্রেসের প্রায় এগারো থেকে পনেরো জন জেলা সভাপতি পরিবর্তন হবেন। জেলা পরিষদের বেশ কয়েকটি জায়গাতে পরিবর্তন করা হবে। এছাড়াও বেশ কয়েকটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদেও পরিবর্তন করা হবে। মূলত যারা লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে নির্বাচিত হয়েছেন তাদের প্রায় কাউকেই জেলা সভাপতি পদে রাখা হবে না বলে সূত্রের খবর। একটা কথা বলে রাখি আপনাদের কাছে, গত কয়েকদিন ধরেই একটা অনুরোধ করছি, আপনারা প্রায় নব্বই শতাংশ মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করতে আরো উৎসাহ পাব। সেই জন্য দয়া করে আপনারা চ্যানেলটি যেভাবে গত কয়েকদিনে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ যে কথা বলছিলাম যে তৃণমূল কংগ্রেসের পরিবর্তন আসন্ন, আগামী কিছুদিনের মধ্যেই সেই পরিবর্তন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ করবেন। তার মধ্যে রয়েছে উত্তর কলকাতা, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিদায় নিশ্চিত। তারপরে আছে কৃষ্ণনগর, মহুয়া মৈত্র, তিনি জেলা সভাপতি রয়েছেন, সেই জেলা সভাপতি পদেও পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের কোচবিহার ছাড়া সমস্ত জায়গাতেই জেলা সভাপতি পদে পরিবর্তন হচ্ছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও জেলা সভাপতি পরিবর্তন হচ্ছে। আরো যে পরিবর্তনগুলি হচ্ছে তার মধ্যে রয়েছে পুরুলিয়া, কারণ পুরুলিয়ায় তৃণমূল কংগ্রেস ভালো ফল লোকসভা নির্বাচনে করতে পারেনি, সভাপতি পদে থেকে যেতে পারেন ঝাড়গ্রামের জেলা সভাপতি। পশ্চিম মেদিনীপুরের সুজয় হাজরা, তিনি ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি ছিলেন, তিনি সভাপতি পদে থাকবেন। যদিও তাকে মেদিনীপুর বিধানসভা আসনে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি পরিবর্তন হচ্ছে না, উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতি পদে পরিবর্তন হচ্ছে না।
একটু আগেই যেটা জানালাম যে নদিয়ার কৃষ্ণনগর, সেখানে মহুয়া মৈত্র জেলা সভাপতি ছিলেন, কিন্তু তাকে সম্ভবত সরানো হচ্ছে। বেশ কয়েকটি জায়গাতে জেলা সভাপতিদের স্বপদে রেখে দেওয়া হবে। তার মধ্যে রয়েছে দক্ষিণ কলকাতা, সেখানে জেলা সভাপতি পদে কোনো পরিবর্তন হচ্ছে না। বর্ধমানের সাংগঠনিক যে দুটি জায়গা রয়েছে সেখানেও জেলা সভাপতি পদে পরিবর্তন হচ্ছে না। এবং বর্ধমানের যে দুর্গাপুর এবং আসানসোল, সেখানে জেলা সভাপতি পদেও পরিবর্তন হচ্ছে না। যে জায়গাতে তৃণমূল কংগ্রেস গত লোকসভা নির্বাচনে খারাপ ফল করেছে, সেই জায়গাতে তৃণমূল কংগ্রেস তাদের সাংগঠনিক পরিবর্তন করছেন। কয়েকশো ব্লক সভাপতি পরিবর্তন হতে পারে বলে তৃণমূল কংগ্রেস সূত্রের খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে এই সাংগঠনিক পরিবর্তনের ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছু গ্রাউন্ড রিয়েলিটি এবং আইপ্যাকের সমস্ত রিপোর্টকে সামনে এনে বড়সড় সাংগঠনিক পরিবর্তন করবেন। কারণ যে জায়গাতে তৃণমূল কংগ্রেসের ফল খারাপ হয়েছে সেখানে কোনো মতেই পরাজিত জেলা সভাপতিদের, ব্লক সভাপতিদের রাখা হবে না। এই পরিবর্তন একেবারে পঞ্চায়েত স্তর পর্যন্ত হবে। অর্থাৎ যে বড় সড় রদবদল তৃণমূল কংগ্রেসে হবে তা কিন্তু গত কয়েকদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার জন্মদিনের অনুষ্ঠানে জানিয়েছিলেন। তার আগেও পনেরোই আগস্ট তিনি একটি কর্মসূচিতে জানিয়েছিলেন। তার আগে একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও বলেছিলেন তৃণমূল কংগ্রেসের স্বচ্ছতা ফেরাতে বড়সড় সংগঠনের পরিবর্তন পুজোর পরেই করা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই যে কথাগুলি রাজনৈতিক সমাবেশে বলেন সেগুলো তিনি অক্ষরে অক্ষরে পালন করেন। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সুব্রত বক্সিকে জানিয়েছেন বলে সূত্রের খবর যে এই সাংগঠনিক পরিবর্তনগুলি যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে করা হয়। তবে এমপি হওয়া সত্ত্বেও বাঁকুড়াতে অরূপ চক্রবর্তীকে জেলা সভাপতি পদে রেখে দেয়া হবে, কারণ সেখানে সেই রকম বিশ্বাসযোগ্য বা পরিচিত কোনো মুখ নেই বলেই সেখানে পরিবর্তন করা হবে। অন্যদিকে পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেসের ফল খুব খারাপ হয়েছিল, সেই জায়গাতে পরিবর্তন আসন্ন। অন্যদিকে বিষ্ণুপুর যে সাংগঠনিক জেলা রয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু পরিবর্তন হবে। তবে সবচেয়ে বড় পরিবর্তন যেটা হবে, উত্তরবঙ্গে একেবারে তৃণমূল কংগ্রেস সংগঠনকে নতুন করে সাজাবেন। বিশ্বাসযোগ্য মুখকে তারা সামনে আনতে চাইছেন, যাদের স্বচ্ছতা রয়েছে, সমস্ত গোষ্ঠীর মানুষকে নিয়ে যিনি চলতে পারবেন। কারণ তৃণমূল কংগ্রেসের বেশ কিছু গোষ্ঠীদ্বন্দ্ব বিভিন্ন জায়গাতে আছে, সেই সব নেতাকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় চয়ন করেছেন যারা সমস্ত গোষ্ঠীকে নিয়ে কাজ করতে পারবেন। বাঁকুড়াতেও গত লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর আসনে পরাজিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী, নামমাত্র ভোটে তিনি পরাজিত হয়েছিলেন। সেই জায়গাতে অরূপ চক্রবর্তীর ওপর রাজ্যের মুখ্যমন্ত্রী বেশ কিছুটা ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু যেহেতু তিনি সেই লোকসভা আসনটি ভারতীয় জনতা পার্টির কাছ থেকে ছিনিয়ে নিতে পেরেছেন, সুভাষ সরকারের মতো কেন্দ্রীয় মন্ত্রীকে হারাতে পেরেছেন, সেই জন্যই সেখানে পরিবর্তন হচ্ছে না। অন্যদিকে কোচবিহারে তৃণমূল কংগ্রেসের সাফল্য অত্যন্ত চমকপ্রদ, সেই জায়গাতে আর কোনো পরিবর্তন করা হবে না। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও বড়সড় পরিবর্তন করা হবে। মেদিনীপুর এবং যে মেদিনীপুরের পাশাপাশি বেশ কয়েকটি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিবর্তন হচ্ছে, যেমন মুর্শিদাবাদ যে বহরমপুর সাংগঠনিক জেলা রয়েছে সেখানে আবু তাহেরকে সরিয়ে দিয়ে অপূর্ব সরকারকে দায়িত্ব দেওয়া হবে, কারণ তিনি নিজের কাঁধে বহরমপুর লোকসভা আসনটি কংগ্রেসের অধীর চৌধুরীর হাত থেকে ছিনিয়ে নিতে সক্ষম হয়েছেন এবং তিনি খুব একটা সময়ও পাননি, কারণ আবু তাহের অসুস্থ হওয়াতেই তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই সিটটি তৃণমূল কংগ্রেস জয়লাভ করার পুরস্কার হিসেবে অপূর্ব সরকার অর্থাৎ ডেভিডকে জেলা সভাপতি করা হচ্ছে। অন্যদিকে মালদা জেলাতে তৃণমূল কংগ্রেস একেবারে সাংগঠনিক বড়সড় পরিবর্তন করবেন। সবচেয়ে মালদাতেই তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা অত্যন্ত খারাপ, কারণ গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে এই মালদার দুটি লোকসভা আসনে মুখ থুবড়ে পড়েছিল, সেই জায়গাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটি সাংগঠনিক জেলাতেই বড় বড় বড়সড় পরিবর্তন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করবেন। এছাড়াও বেশ কিছু পুরসভাতে যেখানে গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পিছিয়ে ছিলেন, সেখানেও পরিবর্তন করা হবে। অন্যদিকে তারা পুরসভার বেশ কিছু কাজকর্ম নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ, সেই মতোই কিন্তু সেখানে পরিবর্তন করা হচ্ছে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বচ্ছ ভাবমূর্তির কাউন্সিলরদেরই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুরো চেয়ারম্যান পদে আনবেন, সেই কথাও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন। কারণ বিভিন্ন জায়গাতে যে দুর্নীতি ধরা পড়েছিল, সেই জায়গাতে রাজ্যের যথেষ্ট মুখ পড়েছিল, সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের মে মাসে হয়তো বিধানসভা নির্বাচন হবে, তার আগে সংগঠনকে একেবারে সাজিয়ে তুলতে চাইছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জেলাটি, তার নাম হচ্ছে বীরভূম। সেখানে হয়তো জেলা সভাপতি হিসেবে অনুব্রত মণ্ডলকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখে দেবেন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর অত্যন্ত স্নেহভাজন। কিন্তু সেখানে যে কোর কমিটি রয়েছে, সেই কোর কমিটি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাঙবেন না তা পরিষ্কার করে দিয়েছেন। এছাড়াও আরো দুটি জেলাতে কোর কমিটি গঠন করা হবে, তার মধ্যে মালদা জেলা রয়েছে, সেখানেও কিন্তু কোর কমিটি গঠন করা হবে। উত্তরবঙ্গের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকজনকে অবজারভার করে দায়িত্ব দিতে চাইছেন। অর্থাৎ এবারে যে সাংগঠনিক পরিবর্তন তৃণমূল কংগ্রেস হচ্ছে, তাতে কিন্তু স্বচ্ছতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তার পাশাপাশি শুধুমাত্র দলের লয়াল হলেই তাকে দায়িত্ব দেওয়া হবে তা নয়, যিনি স্বচ্ছতার সঙ্গে দলের সর্বক্ষণের সঙ্গী হয়ে দলের বিপদে আপদে দলের পাশে ছিলেন, তাদেরই কিন্তু দায়িত্ব দেওয়া হবে বলে তৃণমূল কংগ্রেসের সূত্রের খবর। তবে পুরো বিষয়টি কিন্তু তৃণমূল কংগ্রেস সূত্র থেকে প্রাপ্ত। এখানে কিন্তু বেশ কিছু বড়সড় পরিবর্তনের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরেই বিভিন্ন রিপোর্ট তৈরি করেছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই রিপোর্ট পাঠিয়েছেন, কি কারণে কোথায় কেন পরিবর্তন করা হচ্ছে সমস্ত তথ্য দিয়েছেন। অর্থাৎ যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যাদের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সেই রকম কাউকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠনে রাখবেন না। সেই মতোই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন এবং সুব্রত বক্সী রাজ্য সভাপতির সঙ্গে কথা বলে আগামী কিছুদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসের বড়সড় সাংগঠনিক পরিবর্তন করবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।